বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2.5 শতাংশ জায়গায় 4 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আপনারা বাড়িটির 3D beauty দেখতে পাচ্ছেন। আমাদের সবারই স্বপ্ন থাকে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার, কিন্তু সঠিক পরামর্শ প্ল্যানের অভাবে আমরা আমাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি না। অনেক সময় মিস্ত্রি আমাদেরকে ভুল ডিজাইন দিয়ে আমাদের বাড়িটিকে তৈরি করে ফেলে, কিন্তু পরবর্তীতে আমরা আমাদের সেই স্বপ্নের মতো করে বাড়িটি তৈরি করতে না পারার কারণে আমাদের সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হয়। তো বন্ধুরা, এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ মুরাদ ভাইয়ের জন্য। তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ সদরে। তিনি একজন সেনাবাহিনী পার্সন, তিনি বর্তমানে কুয়েতে আছেন। তিনি আমার সাথে যোগাযোগ করেছেন এবং তার স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা প্রথমে প্ল্যানটি সাজিয়েছি, তারপর হচ্ছে 3D beauty সাজিয়েছি এবং আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি যাতে করে আপনারা এরকম ছোট জায়গার মধ্যে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আপনারা দেখতে পাচ্ছেন ছাদে আমরা কিছু ল্যান্ডস্কেপিংয়ের কাজ করেছি। সামনে আমরা একটি পোর্চ দিয়েছি এবং গ্রাউন্ড ফ্লোর আমরা একটি পার্কিং হিসেবে ইউজ করবো। এখানে আমরা একটা গাড়ি দেখিয়ে দিয়েছি। আর দোতলাতে গিয়ে হচ্ছে আমরা এটি পোর্চ হিসেবে ইউজ করব। আর এই পাশে আমরা দুটি ব্যালকনি ইউজ করেছি, গ্রাউন্ড ফ্লোরে একটি দিয়েছি এবং ফার্স্ট ফ্লোরে আমরা ব্যালকনি দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমরা সিঁড়িটি দিয়েছি, অর্থাৎ স্টেয়ারটি দিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে দেখে নেব আমরা জায়গার দৈর্ঘ্য প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 38 ফিট 7 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 27 ফিট 2 ইঞ্চি। 1044 স্কোয়ার ফিট জায়গা হয়, শতাংশে কনভার্ট করলে 2.5 শতাংশ জায়গার মতো লাগবে এই বাড়িটি তৈরি করতে। তো আমরা শুরুতে হচ্ছে পার্কিংটি দিয়েছি, 12 ফিট 6 ইঞ্চি বা 9 ফিটের পার্কিংটি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এখানে আমরা আমাদের গাড়ি রাখবো অথবা ফাঁকাও রাখতে পারি যদি গাড়ি না থাকে। তো এটিতে বাড়ির ভিতর প্রবেশ করেছে আমাদের ড্রয়িং স্পেসটি, 12 ফিট বাই 10 ফিটের একটি ড্রয়িং স্পেস এখানে আমরা সাজিয়েছি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এটি দিয়ে আমরা চলে যাব হচ্ছে দোতলাতে। তো সিঁড়ির মাপটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিঁড়িটি হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি হচ্ছে পাশে, আর লম্বায় থাকবে হচ্ছে 10 ফিট 2 ইঞ্চি। তো তারপরে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি 9 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট 9 ইঞ্চি ডাইনিং স্পেসটি এখানে আমরা দিয়েছি অনেক বড় সড়ো করে, যাতে করে আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো আমরা এখানে করে নিতে পারি। বন্ধুরা, এই বাড়িটির সবচেয়ে অ্যাট্রাকটিভ জায়গা হচ্ছে কিচেনটি। অনেক বড় একটি কিচেন আমরা এখানে দিয়েছি, 11 ফিট বাই 11 ফিটের। এটি আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল। 11 ফিট বাই 11 ফিটের অনেক বড় একটি কিচেন দিয়েছি, যাতে করে আমাদের মা বোনেরা এখানে খুব স্বাচ্ছন্দ্যে তাদের রান্না বান্নার কাজটি করতে পারেন, কারণ আমাদের মা বোনেরা রান্না করে তাদের সিংহভাগ সময় কাটিয়ে থাকেন। তো এই জন্য কিচেনটি একটু বড়সড় হলে তারা কাজ করতে মজা পাবেন। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, 7 ফিট বাই 4 ফিটের একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করে দিয়েছি। তারপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুমটি হচ্ছে এটি 12 ফিট বাই 12 ফিটের বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, 12 ফিট বাই 3 ফিটের একটি ব্যালকনি দিয়েছি। আর এটির সাথে একটি বড় করে আমরা অ্যাটাচ টয়লেট দিয়েছি, এটিতে আমরা বাথটাব দেবো এই পাশে দেখিয়ে দিয়েছি। আর এখানে আপনারা হাই কমোড বা লো কমোড পাশাপাশি রেখে ইউজ করতে পারেন। 12 ফিট বাই 5 ফিটের অনেক বড় একটি টয়লেট এখানে আমরা দিয়েছি। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরটি আমরা দেখে নিলাম। এখন আমরা দেখে নেব হচ্ছে ফার্স্ট ফ্লোরটা দোতলা প্ল্যান। তো সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে আসবো আমাদের লিভিং স্পেসে। 11 ফিট 8 ইঞ্চি বা 14 ফিটের অনেক বড় একটি লিভিং স্পেস। এখানে আমরা পারিবারিক আড্ডাগুলো দিতে পারবো, সময় কাটাতে পারবো। এটার পাশাপাশি আমরা এখানে একটি ওপেন টেরেস রেখেছি, 15 ফিট 6 ইঞ্চি বা 10 ফিটের একটি বড় সড় একটি ওপেন টেরেস থাকবে। এটিতে আমরা আমাদের অবসর সময় কাটাতে পারবো, বিকালে আমরা এখানে সময় কাটাতে পারবো, বাচ্চারাও চাইলে এখানে খেলাধুলা করতে পারবে। এখানে হচ্ছে ব্যালকনিটি থাকবে। এখানে ব্যালকনি আমরা ওপেন রেখেছি, কিন্তু আমরা 3D ভিউতে এটি কেটে দিয়েছি। এখানে বারান্দাটি আমরা আলাদা রেখেছি আর ওপেন টেরেসটা আমরা আলাদা রেখেছি। আপনারা চাইলে এটি একসাথে করতে পারেন অথবা আলাদা আলাদা করতে পারেন। তো এটির সাথে যে বেডরুমটি আছে, মাস্টার বেডরুমটি 12 ফিট বাই 12 ফিটের, টয়লেটটি আছে 12 ফিট বাই 5 ফিটের, যথারীতি গ্রাউন্ড ফ্লোরে যা ঠিক সেম আমরা ফার্স্ট ফ্লোরও তাই দিয়েছি। তারপর এখানে একটি বেডরুম থাকবে 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিটের একটি বেডরুম। এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন আপনারা, বাচ্চাদের পড়াশোনা করার জন্য রুমটি ব্যবহার করতে পারেন। এই কর্নার আমরা একটি বেডরুম দিয়েছি, 11 ফিট বাই 12 ফিট একটি বেডরুম এখানে দিয়েছি। এটি আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে একটি কমন টয়লেট, 7 ফিট বাই 4 ফিট একটি কমন টয়লেট। আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেট ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের দুটি ফ্লোরের প্ল্যান। তো দুটি ফ্লোরে আমরা টোটাল 4টি বেডরুম পাচ্ছি। 4টি বেডরুমের পাশাপাশি আমরা 4টি টয়লেট পাচ্ছি, কিচেন পাচ্ছি, ড্রয়িং, ডাইনিং, তারপর হচ্ছে ওপেন টেরেস, ব্যালকনি সহ চমৎকার একটি বাড়ির প্ল্যান পাচ্ছি। তো বন্ধুরা, এখন যদি আমরা কলামের দিকে যাই, তাহলে বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 9টি। 9টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আবার বলছি, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদেরকে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাজেটে।
এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে 45 থেকে 50 লক্ষ টাকার মতো। এটা হচ্ছে প্রাথমিক বাজেট। এটিতে আপনারা বাড়িটি তৈরি করে বসবাস করতে পারবেন। আর যদি আপনারা একটু লাক্সারিয়াস করতে চান, এখানে আমরা যতটুকু সাজিয়েছি ঠিক সেমভাবে সাজালেও আপনাদের প্রায় 55 থেকে 60 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আপনারা ভিতরে আরও অয়েল ডেকোরেশন থেকে শুরু করে ইন্টেরিয়র থেকে শুরু করে আরও কাজ করেন তাহলে আপনাদের বাজেটটা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন আমার সাথে যোগাযোগ করে স্বপ্নের বাড়ি ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।